হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আমি তো একবারে পুকুর ঘাটে নিয়ে চলে এসেছি একবারে কাচতে, দেখতেই পাচ্ছ সব একবারে নিয়ে চলে এসেছি। আর মশারিটা আগাম কেচে দিয়েছি, এই দেখো। তো চলো আমি কেচে নিই। এখন ঘড়ির কাঁটায় বাজে নটা আটান্ন। চলো তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। চলো দেখো, যে যেখান থেকে আমার ছোট্ট ব্লগটা দেখছো সকলকে welcome. আর পুরো ব্লগটা জুড়ে থাকার জন্য অনুরোধ রইল বন্ধুরা। চলো তোমরাই পারবে আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে। চলো তোমরা দেখো প্রথম থেকে শেষ অবধি ভিডিও। আজকে অনেকগুলো কাচবো, প্রচুর জামা কাপড় এনেছি জানো। এই দেখো কত আছে, দেখো নাইটি টাইটি গাদা নাইটিগুলো এই যে। চলো কেচে নিই, চান টান করে একবারে ফুল জল দেবো আজকে সব কেচে, কারণ ভিজেই তো যাবো কাচলে জানো বন্ধুরা, ওই জন্য কাচবো। আর আমি তো সানলাইট নিয়ে চলে এসেছি। সানলাইট সার্ফটা খুব ভালো জানো তো বন্ধুরা, এত ভালো এটা যে কি বলবো, তোমরা কাচবে এগুলোই খুব ভালো। মানে দেখবে অনেক সার্ফও বেশ মানে ডুবোতে দিতে হবে অনেকক্ষণ, পাঁচ মিনিট কি ছ সাত মিনিট ভিজোতে দিতে হয়। আর এই সার্ফটা এমনই বন্ধুরা জানো, ভিজোতে দিতে হবে না, তোমার মানে সঙ্গে সঙ্গে কাচলেই ছেড়ে যাবে জানো, এমন সার্ফটা। আর মানে এর ভেতরে একটা দানা দানা যে ভাব থাকে ওইটা তো আরোই ভালো। এক একটা জামা কাপড় দেখবে বন্ধুরা এরকম মানে জামা কাপড়ে ছোপ ছোপ লেগে যায়, মানে রং উঠে উঠে যায়। আর এই সার্ফেটা এত ভালো, মানে রঙও উঠে না কিছু নয়, খুব ভালো। বেশি জলও দেবে না, হালকাই যে আমি যেমন আধ বালতি জল দিয়েছি এরম আধ বালতি জল দেবে। আর এই সার্ফেটা দেবে খুব সুন্দর, বেশি জল দিলেও হবে না, বেশ মানে পেছল পেছল যেন হয় জলটা, খুব সুন্দর ছেড়ে যাবে। সঙ্গে সঙ্গেই তোমরা কাচবে, বেশি আস্তে আস্তে করে দেবে, খুব সুন্দর ছেড়ে যায়। এই সার্ফেটা তো আমাকে খুবই ভালো লাগে, কি বলবো বন্ধুরা, খুব ভালো লাগে এই সার্ফটা আমার।
সব বালতিতে সবগুলো তো ধরবে না এই বালতিগুলোই, তো এই যে হাফ দিয়েছি, এগুলো আমি কেচে নিই, তারপর আবার ওগুলো দেবো। চলো এরকম তোমার এরম মানে রগড়াতে রগড়াতেই এরম মাখামাখি করতে করতেই সার্ফে মানে জলেতে পুরো ছেড়ে যাবে জানো। এই সার্ফটা খুব ভালো সানলাইটটা, তোমরাও বন্ধুরা ইউজ করে দেখবে। আর এই হার এইটা তো অবশ্যই দেবে, কমফোর্টটা খুব ভালো। মানে একটা কিরম একটা বর্ষাকালে একটা গন্ধ ছাড়ে না, উগ্র গন্ধ, এইটা দিলে মানে খুব সুন্দর জানো তো বন্ধুরা, তোমরাও দিয়ে দেখবে খুব সুন্দর ব্যবহার করবে। আমি তো এটা ব্যবহার করি। চলো আমি এটা কেচে নিই, তারপর আবার ওইগুলো কাচবো। ধরবে না, অনেকগুলোই আজকে কাচার আছে। তো জলটা পরিষ্কার, তোমরা হয়তো বলবে পানা পুকুরে কাচে, কিন্তু জলটা খুব পরিষ্কার। চলো এগুলো আমি কেচে নিই।
এই যে বন্ধুরা জালে দেখো সব, এই দেখো জালেতে মেলা হয়ে গেছে, কাচ্ছি আর এখানেই মেলছি। চলো তো আবার এই বালতিটাই আবার জল পুরে নিয়ে আবার সার্ফ দিয়ে কেচে নিই।
আবার নিয়ে চলে এসেছি এই যে ভিজিয়ে। আমি ভিজিয়ে রাখলেও ভালো অবশ্য, আমি ভিজিয়ে রাখি না, সঙ্গে সঙ্গে কাচি, খুব সুন্দর ছেড়েও যায়। সার্ফেটা আসলে খুব ভালো, ওই জন্য সঙ্গে সঙ্গেই ছেড়ে যায়। কমফোর্টে ভিজিয়ে রাখতে হবে পাঁচ মিনিট, জানো বন্ধুরা। চলো তো আমি কেচে নিই, কাঁচা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নেবো। চলো এই কাপড়টা পরে ফুল জল দেওয়া হয় জানো বন্ধুরা। এবার কমফোর্ট দেবো, আর ইয়ে করবো না, মানে মেলবো না, এমনি এরম করে করে ধুয়ে ধুয়ে রেখে দেবো, দিয়ে কমফোর্ট দেবো। হ্যাঁ থাক। হুম
ওতেই দে, ওতেই জল।
চলো বন্ধুরা, কমফোর্ট দি কমফোর্ট দেওয়া হয়ে গেছে জলে, তো এই বালতিটাই ধরবে না, এই গামলিতে দিয়ে আমি পাঁচ মিনিট রাখবো, তারপর আবার এইগুলো দেবো। বেশি জল দেওয়া হয়ে গেছে আসলে, এটা এরম করা হলে। চলো এগুলো ভিজতে দিই। চলো বন্ধুরা, কমফোর্টে জল থেকে তুলে নিয়ে চলে এসেছি, এই তারে মেলবো, ওখানে আর জায়গা নেই, এসো। আর আজকেও আমার মা ধান সেদ্ধ করেছে, ওই দেখো, এই দেখো দেখতে পাচ্ছ, মেলে দিয়েছে ধান, এই দেখো। আর আমি এগুলো মেলে নিই, চলো এই তারেতে মেলবো। মানাই
এক্ষুনি শুকনো হয়ে যাবে, আজকে রোদটা মনে হচ্ছে দেবে, কালকে তো রোদ দেয়নি, মেঘলা মেঘলা করছিল। আর একটা বিছানার চাদর আছে তো, ওটাও কাচতে হবে তো নাকি।
চলো
চলো বন্ধুরা মেলে নিই, আর খুব রোদ লাগছে বলে এটা চাপা নিয়েছি, চলো মেলে নিই। যত খুশি খেয়ে নিচ্ছি, আর দুটো আছে ওটাও খুশি দেবো। কাপড়টা মেলে দিয়েছি জালে, চলো শুকনো হয়ে যাবে এক্ষুনি। আর এইখানে দিলে কি বলে, এই তারে দিলে জল পড়বে এই ধানে, ওই জন্য তারে দিইনি। তো চলো কাঁচা হয়ে গেছে, চলো স্নান করে ফুল জল দেবো। চলো গাইস, আমি দেখো স্নানটা মুছে দিয়েছি ঠাকুরের, এই যে। আর এখানে বাসন আছে, এগুলো আমি পুকুরে নিয়ে যাব, ধুয়ে দেবো। চলো এসে ফুল তুলবো, চলো
চলে যাচ্ছি একবারে বাসন নিয়ে ঠাকুরের, এসো দিয়ে নেবো।
চলো, ওখানে কাচছে বড় মাটা, ওই জন্যে আমি এখানে জল দিয়ে পুকুরে জল নিয়ে চলে এসেছি বালতিতে, দিয়ে এখানে ধুয়ে নেবো সব বাসনগুলো। চলো আমি ধুয়ে নিই, আমার বাসন দেওয়া হয়ে গেছে বন্ধুরা। চলো এবার আমি ফুল জলটা দিয়ে নেবো।
চলো আমি ফুল তুলে নিই। ওই দেখো সাদা ফুলে ভর্তি হয়ে আছে, ওই দেখো দেখতে পাচ্ছ গাছটাই। চলো আমি ফুল তুলে নিই।
কত সাদা ফুল হয়েছে, দেওয়া হয়নি না, ফুলে ভর্তি। নয়নতারা ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। তুলে নিই চলো।
ফুল তোলা হয়ে গেছে, এবার তুলসী পাতাগুলো তুলে নেবো। চলো
বন্ধুরা, তোমরা যদি তুলসী মন্ত্র যদি না বলতে পারো, তুলসী পাতার মন্ত্র, তাহলে তোমরা শুধু হরে কৃষ্ণ মন্ত্রটা বলে তুলবে, তাও কোনো পাপ লাগবে না। চলো আমার তোলা হয়ে গেছে, সে এবার সে বাড়িতে ফুল জল দেবো। চলো হয়েছে। বড় বড় ফুল, পুরো এত সুন্দর লাগছে রে ফুলগুলো, কত সুন্দর নয়? ফুলে ভর্তি, একটা ডালেই দুটো করে ফুল হয়েছে, দুটো করে। এই যে প্রচুর ফুল হয়েছে। দেখ, নয়নতারা ফুল থাকলে আর কিছু বন্ধুরা ফুল চায় না, এতেই ফুলেই পুরো ভর্তি হয়ে গেছে, গাছ ভর্তি। এত সুন্দর ফুলগুলো ফুটে আছে। চলো আমি ফুল তুলে নিই। এই যে জবা ফুলও তুলে নিয়েছি কালী ঠাকুরকে দেওয়ার জন্য। চলো
চলো বন্ধুরা, এই দেখো জবা ফুল, এগুলো সব তুলে নিয়ে ফুল চলে এসেছি। এই দেখো, চলো এবার আমি দিয়ে দেবো। নকুলদানাও ঢেলে নিয়েছি। আর এই দেখো শিউলি ফুল, মা মনে হয় শিউলি ফুল নিতে চাই, শিউলি ফুলের পুজো, ওই জন্য শিউলি ফুল ফুটেছে, না হলে গাছটা কেটে দেওয়া হয়েছিল। কেমন তোমরা দেখেছো, দেখালাম, দেখেছো ঠুটো করে কেটে দিয়েছিল একবারে মা, তাও কত সুন্দর ফুল ফুটছে গাছটায়। অবাক কাণ্ড নয় বলো বন্ধুরা? মা নিতে চাই ফুল, ওই জন্যই মায়ের থানে ফুল পড়ে পুরো ভর্তি হয়েছিল জানো। আমি আবার এই যে নিয়ে নিলাম, এই দেখো। চলো তুলসী পাতাও তুলে নেওয়া হয়েছে, এই দেখো সব তুলে নিয়েছি। এবার আমি ফুল জলটা দিয়ে দেবো। চলো, কি বলো তো বন্ধুরা, এই ঘরে এলেই না শান্তি শান্তি মনে হয় জানো, ঠাকুরতলায় কি বলবো তোমার, খুব আনন্দ লাগে ফুল জল দিতে, আমার তো খুব ভালো লাগে বন্ধুরা জানো তো। এবার থালাগুলো এক এক করে সাজিয়ে আর আমি সব করে নেবো। চলো কিন্তু এই ধর ধর আমার পায়ে হাত দিয়ে ফেলেছি,
কেন দিলে?
হাত দিয়ে ফেলেছি, আমি ভেঙে ফেলেছি। এখন আর আমি ইয়ে করবি না, দাঁড়া আমি এগুলো সাজিয়ে নিই, ঠিক আছে?
আলোটা দেখাবো।
না এখন নয়, আমি এগুলো সব সাজিয়ে নিই।
এদিকে প্রচুর চুল পড়ছে। হুম, এই দেখো, নাও দাও তুমি, নাও নাও। চলো আমি দিয়ে দিচ্ছি। এদিকে দিয়ে দাও, এদিকে নিয়ে যাও না। চলো আমার দেওয়া হয়ে গেছে। এই দেখো দেখতে পাচ্ছ তুলসী পাতা দিয়ে দিয়েছি। চলো ধূপ দিয়ে দিই। বন্ধ করে দিই।